আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে এবিসি জব কেয়ারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি বা পিডিবি বা ওয়াপদা এই প্রতিষ্ঠানে সার্কুলার হওয়ার পরে কিছু প্রশ্ন আমাদের কাছে খুব বেশি পরিমাণ আসতেছে। এই প্রশ্নগুলোর মধ্যে যেমন একটা হলো যে এখানে সার্কুলারে উল্লেখ করা আছে যে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ, এটা নিয়ে অনেকে মনে করতেছে চাকরি অস্থায়ী। আসলেও প্রত্যেকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতেই দেখবেন যে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। একটা প্রবেশনারি পিরিয়ড আছে ছয় মাস, এক বছর বা দুই বছর। এরপরে প্রবেশনারি পিরিয়ডে যদি আপনার কোনো অযোগ্যতা প্রমাণিত না হয় তাহলে আপনাকে একটা নির্দিষ্ট সময় পর পার্মানেন্ট করা হয়, মানে স্থায়ী করা হয়। এটা হলো রুলস চাকরিবিধি অনুসারে। সাধারণত এখানে যদি কেউ বড় ধরনের দুর্নীতি না করে বা মেন্টালি ডিসেবল না হয় সেই ক্ষেত্রে তাদেরকে বাদ দেওয়া হয় না, ঠিক আছে। তারপরে হলো দুই নম্বরে যে এখানে আসলে মেয়েরা কি আবেদন করতে পারবে কিনা বা মেয়েদের কাজ কি। হ্যাঁ, অবশ্যই মেয়েরা আবেদন করতে পারবে। যেই সব সার্কুলারগুলোতে ছেলে বা মেয়েরা শুধু ইন্ডিভিজুয়াল আবেদন থাকে সেখানে কিন্তু উল্লেখ করা থাকে যে শুধুমাত্র ছেলেরা বা শুধুমাত্র মেয়েরা অথবা মেয়েরা পারবে না বা ছেলেরা পারবে না, এরকম কিছু উল্লেখ করা থাকে। এখানে কিন্তু উল্লেখ নাই। তার মানে এসএসসি পাশ হলেই, ঠিক আছে, আপনার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। মেয়েদের কাজ কি তাহলে? মেয়েরা কি এই মই টানবে বা এই আপনার লাইনে ডিস্ট্রিবিউশন কাজ করবে? তা কিন্তু নয়। মেয়েরা এখানে মূলত দেখা যায় যে জেনারেশন সেক্টরে বিভিন্ন কাজ আছে যেগুলো মেয়েরা পারে, বিশেষ করে অফিস রিলেটেড, স্টোর রিলেটেড, মানে হাতে বা বল প্রয়োগ করে যে কাজগুলো মূলত আসলে না করা লাগে, বা কম্পিউটারে অপারেটর হিসাবে, মোট কথায় সাহায্যকারী কি হেল্পার মানে বিভিন্ন ধরনের সহযোগী হিসাবে, ঠিক আছে, বা অফিস পিয়নের কাজ, ঠিক আছে, ইত্যাদি এই ধরনের কাজ কিন্তু মেয়েরা মানে করতে পারবে বা মেয়েদের করার সুযোগ আছে। আর তারপরে হলো যে এইখানে এসএসসি, শুধু এসএসসি হলেই হবে নাকি বিভিন্ন ট্রেড কোর্স লাগবে? দেখুন এখানে কি উল্লেখ করা আছে যে এসএসসি বা সমমান। এখন এসএসসি সমমান বলতে কি বোঝায়? জেনারেল লাইন থেকে এসএসসি, মাদ্রাসা মানে দাখিল পাস, তারপরে হলো কারিগরি ভোকেশনাল থেকে এসএসসি, এগুলো সবই মানে মোট এসএসসি অথবা এসএসসি মানে ভোকেশনাল থেকে এরকম যদি কেউ করে, অথবা বিভিন্ন আর মানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে বা যুব উন্নয়ন প্রশিক্ষণ বা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ থেকে যদি এই এসএসসি সমমানের কোনো ট্রেড কোর্স কমপ্লিট থাকে তিন লেভেল থেকেই, ঠিক আছে, এসএসসি বা সমতাই এসএসসি পাস এবং এর ইকুইভ্যালেন্স যে কোনো পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে একটি প্রশ্ন হচ্ছে যে নিজ জেলায় পোস্টিং হয় কিনা। দেখুন বিপিডিবি বর্তমানে বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুৎ বিতরণ এই দুইটি কাজের সাথে নিয়োজিত আছে। উৎপাদন মোটামুটি সারা বাংলাদেশে এদের বিভিন্ন প্রতিষ্ঠান আছে বিভিন্ন জেলা বা বিভাগে। আর যে বিদ্যুৎ বিতরণ ডিস্ট্রিবিউশন যেটা, সেটা আপনার বাংলাদেশের দক্ষিণ সাইডে, মানে আপনার সরি পূর্ব সাইডে দক্ষিণ পূর্বাংশে, মানে চট্টগ্রাম, তারপরে টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, ঠিক আছে, কুমিল্লা, এই দিকে আপনার পিডিবির এরিয়াটা। তো তার মানে যদি বিদ্যুৎ বিতরণ বিভাগে আপনার মানে পোস্টিং হয়, সেই ক্ষেত্রে আপনার এই এরিয়াতেই থাকতে হবে। আর যদি জেনারেশনে হয় তাহলে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি থাকতে পারবেন। টুকটাক বিভিন্ন জায়গায় এদের কিন্তু জেনারেশন প্রতিষ্ঠান আছে। তারপরে আছে যে এই মানে পদের মধ্যে প্রমোশন হয় নাকি? হ্যাঁ, অবশ্যই প্রমোশন হয়। এখানে পূর্বে বলেছি যে হেল্পার থেকে লাইনম্যান এ বি সি, তারপরে হচ্ছে ফোরম্যান এ বি সি, ঠিক আছে। এভাবে ফোরম্যান সি পর্যন্ত হলেই দেখা যায় যে তার চাকরি লাইফ মনে হয় শেষ হয়ে যায়। তো প্রমোশনের সুযোগটা আছে। তো আশা করি যে আপনাদের বিভিন্ন যে কমন কোশ্চেনগুলো, এগুলোর উত্তর দিতে পারলাম। যতদূর সম্ভব সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। আরও বিভিন্ন টপিক্সের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।